আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, দুবাইতেই বাধ্যতামূলক কোয়ারেন্টাইন বিধিমালা কার্যকর করা হয়েছে। সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। কোনো করোনা রোগীর সাথে চলাচলের পরে দশ দিনের জন্য বাড়িতে কোয়ারেন্টাইন থাকতে হবে, এমনকি যদি তাদের পিসিআর পরীক্ষা নেতিবাচকভাবে ফিরে আসলেও হোম কোয়ারেন্টাইন বাধ্যতামূলক থাকতে হবে। দুবাইতে কোভিড নাইন্টিন রোগীদের ঘনিষ্ঠ সংস্পর্শে আসা বাসিন্দা এবং দর্শনার্থীদের দশ দিনের জন্য হোম কোয়ারেন্টাইন ভোগ করতে হবে। তাদের পরীক্ষার ফলাফল নেতিবাচক হলেও দুবাই স্বাস্থ্য কর্তৃপক্ষ এই ঘোষণা করেছে। ডিএইচএ কর্তৃপক্ষ জারি করা বিজ্ঞপ্তি অনুসারে খালিজ টাইমসের প্রতিবেদন দেখেছেন, যে সমস্ত ঘনিষ্ঠ পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন রোগী সংস্পর্শে আসার পরে তাদেরকে দশ দিনের জন্য বাড়িতে কোয়ারেন্টাইন থাকতে হবে। যদি তাদের পরীক্ষা নেগেটিভ আসে তারপরও থাকতে হবে। তাদের যে কোনো শ্বাসকষ্টের লক্ষণ বা যে কোনো সমস্যা পর্যবেক্ষণ করা উচিত। বিজ্ঞপ্তিতে যোগ করা হয়েছে যে দশ দিনের কোয়ারেন্টাইন চলাকালীন যদি কোনো ধরনের রোগের লক্ষণ দেখা দেয় তাহলে তাদেরকে দ্রুত কোভিড নাইন্টিন পরীক্ষা করা উচিত। ডিএইচএ নির্দেশনা অনুযায়ী যে কোনো কোভিড নাইন্টিন ব্যক্তিকে নিম্নোক্ত সংস্পর্শে রয়েছে তাদের ঘনিষ্ঠ ব্যক্তিদের সংজ্ঞায়িত করা হয়েছে। তাদেরকে অসুস্থ হওয়ার দুই থেকে চোদ্দ দিন পর্যন্ত বারবার কোভিড নাইন্টিন পরীক্ষা করাতে হবে। যাদেরকে কোয়ারেন্টাইন থাকতে হবে পনেরো মিনিটের বেশি সময় ধরে কোভিড নাইন্টিন আক্রান্ত ব্যক্তির দুই মিটারের মধ্যে থাকা, কোভিড নাইন্টিন আক্রান্ত সঙ্গে শারীরিক যোগাযোগ রাখা, সঠিক ব্যক্তিদের সুরক্ষামূলক সরঞ্জাম পিপিএ ব্যবহার না করে কোভিড নাইন্টিন রোগীর সরাসরি সেবা প্রদান এবং কোভিড নাইন্টিন রোগীর মতো একই পরিবারে বসবাস করা, এই সকল ব্যক্তি বা পরিবারবর্গ প্রত্যেককেই চোদ্দ দিনের জন্য কোয়ারেন্টাইন থাকতে হবে এবং তাদেরকে বারবার করোনা টেস্ট করতে হবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা আরব আমিরাতে আছেন মনে রাখবেন দুবাইয়ে এরা প্রত্যেকের জন্য কার্যকর। বিশেষ করে আপনি যদি করোনা আক্রান্ত কোনো রোগীর সংস্পর্শে আসেন বা কাউকে যদি দেখতে যান তাহলে কিন্তু আপনাকেও দশ থেকে চোদ্দ দিনের জন্য কোয়ারেন্টাইন থাকতে হবে। দয়া করে বিষয়টি মাথায় রাখবেন। খবরটি আমাদের আরব আমিরাত প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এখনই দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।